আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উৎস স্থির শ্রোতার বিপরীতে গতিশীল হলে আপাত কম্পাঙ্কের রাশিমালা নির্ণয় করো। গত ক্লাসে আমরা পড়েছি উৎস স্থির শ্রোতার দিকে গতিশীল হলে কি হবে, আর আজকে পড়বো আমরা বিপরীতে গতিশীল হলে কি হবে। তাহলে দেখো, এটা হচ্ছে শব্দ উৎস আর এটা হচ্ছে শ্রোতা। তাহলে এখানে বলছে উৎস স্থির শ্রোতার বিপরীতে, অর্থাৎ এই উৎসটা শ্রোতা এই উৎসটা শ্রোতার দিকে না গিয়ে শ্রোতা থেকে দূরে সরে যাচ্ছে। তাহলে এখানে আপাত কম্পাঙ্কের রাশিমালার কি পরিবর্তনটা ঘটবে? আমরা কম্পাঙ্কের রাশিমালা কি জানি? আমরা জানি n equal to আমরা জানি b equal to n lambda, তাহলে n equal to b by lambda। কিন্তু এখানে পরিবর্তন হয়ে কম্পাঙ্কের রাশিমালাটা কি হবে আমরা সেটা বের করব। তাহলে আমরা এখানে কি দেখতেছি যে এস একটা শব্দ উৎস, এটা কি ও স্থির শ্রোতার বিপরীত দিকে কি গতিশীল, এই বিএস বেগে বিপরীত দিকে এটা গতিশীল। তাহলে বিপরীত দিকে গতিশীল হয়ে শব্দ উৎসটা কি হচ্ছে, এস হতে এস প্রাইম অবস্থানে পৌঁছায়। তাহলে এস হতে এস প্রাইম অবস্থানে নির্গত শব্দ তরঙ্গের কম্পাঙ্কটা কি হবে? কম্পাঙ্ক হবে এন, তরঙ্গ দৈর্ঘ্য হবে কি ল্যামডা, তরঙ্গ দৈর্ঘ্য হবে ল্যামডা। তাহলে আমরা আগে এতটুকু লিখি, ধরি এস একটি শব্দ উৎস যা ও স্থির শ্রোতার বিপরীত দিকে বিপরীত দিকে এই যে ও শ্রোতার বিপরীতে বিএস বেগে কি অগ্রসর হচ্ছে, বিএস বেগে অগ্রসর হচ্ছে। তাহলে দেখো বিএস বেগে যখন অগ্রসর হবে তাহলে তখন এই এস হতে নির্গত শব্দ তরঙ্গ থাকবে না, তার একটা তরঙ্গ দৈর্ঘ্য থাকবে, তার একটা কম্পাঙ্ক থাকবে। তাহলে আমরা ধরবো যে এই এস হতে নির্গত শব্দ তরঙ্গের কম্পাঙ্ক হচ্ছে এন আর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা। তাহলে বিএস বেগে অগ্রসর হচ্ছে এবং শব্দ উৎস এস হতে নির্গত শব্দ তরঙ্গের কম্পাঙ্ক এন ও তরঙ্গ দৈর্ঘ্য তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা। তাহলে আমরা ধরলাম কি যে এস হতে যখন এস প্রাইম অবস্থানে পৌঁছাবে তখন শব্দ তরঙ্গের কম্পাঙ্কটা কি হবে? এন হবে, আর তরঙ্গ দৈর্ঘ্য হবে কি ল্যামডা। তাহলে শব্দ উৎস হতে শব্দ উৎস হতে তাহলে দেখো শব্দ উৎস কি ছিল? এটা ছিল, তাহলে সে বিপরীতে কি এস প্রাইম অবস্থানে পৌঁছাইছে। তাহলে আমরা বলতে পারি যে এই শব্দ উৎস হতে প্রতি সেকেন্ডে এন সংখ্যক শব্দ তরঙ্গ নির্গত হয়ে কি এই ও শ্রোতার দিকে পৌঁছায়, অর্থাৎ শব্দ তরঙ্গটা আমাদের এদিকে পৌঁছাবে। তরঙ্গ তরঙ্গ তো এরকম না, এটা হচ্ছে তরঙ্গ, শব্দ তরঙ্গ আমাদের ও শ্রোতার দিকে পৌঁছাবে, কিন্তু এই উৎসটা কি শ্রোতা থেকে দূরে সরে যাবে। তাহলে শব্দ উৎস হতে প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে এন সংখ্যক প্রতি এন সংখ্যক শব্দ তরঙ্গ শব্দ তরঙ্গ নির্গত হয়ে নির্গত হয়ে ও শ্রোতার দিকে বিবেগে অগ্রসর হয়। শব্দ তরঙ্গ নির্গত হয়ে ও শ্রোতার দিকে বিবেগে অগ্রসর হচ্ছে। দেখো আমাদের উৎসটা বিএস বেগে বিপরীত এস প্রাইম অবস্থানে পৌঁছাবে, আর শব্দ তরঙ্গ অর্থাৎ শব্দ তরঙ্গ নির্গত হয়ে বি বেগে ও অবস্থানে অর্থাৎ শ্রোতার কাছে যাবে, যে ও শ্রোতার দিকে বি বেগে অগ্রসর হচ্ছে। তাহলে এখন আমরা এক সেকেন্ড পরে দেখব কি হয়। এক সেকেন্ড পরে এই শব্দ উৎসটার অবস্থান কি হবে? এই এস প্রাইম হবে, শব্দ উৎসের অবস্থানটা হবে এস প্রাইম। আর এই কম্পাঙ্কের এন কম্পাঙ্কের শব্দ তরঙ্গটা কি হবে? এই এস থেকে এই ও অবস্থানে পৌঁছাবে। মানে আগে সে এখান থেকে যত জোরে শব্দটা শুনতে পেত, যখন সে এস থেকে এস প্রাইম অবস্থানে চলে যাবে তখন তার শব্দ তরঙ্গটা কি সে আরো আস্তে কথা শব্দ শুনতে পাবে, তখন তার শব্দের শব্দের কি আগে থেকে কম শুনতে পাবে। তাহলে কি বললাম যে এক সেকেন্ড পর আমরা দেখব এই শব্দ উৎস এস থেকে এস প্রাইম অবস্থানে চলে যাবে, আর কি হবে যে শব্দ তরঙ্গ শব্দ তরঙ্গ এই এস থেকে এই ও অবস্থানে পৌঁছাবে। তাহলে এক সেকেন্ড এক সেকেন্ড পর শব্দ উৎস এস প্রাইম অবস্থানে এস প্রাইম অবস্থানে ও এন কম্পাঙ্কের এন কম্পাঙ্কের শব্দ তরঙ্গ শব্দ তরঙ্গ এস হতে ও অবস্থানে, এস হতে ও অবস্থানে পৌঁছায়। এখন আমরা তাদের দূরত্বগুলো বের করব। তাহলে এস থেকে এস প্রাইম এটা আগে বের করি। এই এস এস প্রাইম, এই এস প্রাইম এটা কি বিএস বেগে সেই এস প্রাইম অবস্থানে পৌঁছাইছে, তাহলে এই বিএস এটা কি? এটা হচ্ছে শ্রোতার বিপরীতে, শ্রোতার বিপরীতে শব্দ তরঙ্গ, এটা হচ্ছে শ্রোতার বিপরীতে এই শব্দ উৎস, এই এসটা হচ্ছে কি উৎস, এসটা হচ্ছে উৎস, এটা হচ্ছে শ্রোতার বিপরীতে শব্দ উৎসের এক সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ এক সেকেন্ডে সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে এস থেকে এস প্রাইম, এটাই হচ্ছে তার দূরত্ব। শ্রোতার বিপরীতে বিপরীতে শব্দ উৎসের এক সেকেন্ডে এক সেকেন্ডে অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব, এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এস এস প্রাইম। আর আমাদের আছে কি এখানে এস ও, এস ও, এস ওটা কি? শ্রোতার দিকে শব্দ তরঙ্গের এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। আমরা তো বললামই যে উৎস সরে গেছে, কিন্তু শব্দ তরঙ্গটা তো এস থেকে ওর দিকেই যাবে, তাহলে এস ও হচ্ছে কি এক সেকেন্ডে শব্দ তরঙ্গের অতিক্রান্ত দূরত্ব এস ও। তাহলে এটা কি বি ইকুয়াল টু শ্রোতার দিকে শব্দ তরঙ্গের, শ্রোতার দিকে শব্দ তরঙ্গের এক সেকেন্ডে এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। তাহলে দেখো আমাদের শব্দ উৎসটা কি বিএস বেগে শ্রোতার বিপরীত দিকে অগ্রসর হয়ে কি এই এস প্রাইম অবস্থানে পৌঁছায়। তাহলে এক সেকেন্ড পর এই এস হতে এস প্রাইম অবস্থানে আসার ফলে কি তার তরঙ্গের কি তরঙ্গ সমূহ কি এক সেকেন্ডে কতটুকু দূরত্বে অবস্থান করবে আমরা সেটা বের করতে পারবো। তার তরঙ্গ সমূহ এক সেকেন্ডে কতটুকু দূরত্ব অবস্থান দূরত্বে অবস্থান করবে আমরা সেটা বের করতে পারবো। তাহলে দেখো কি বললাম, শব্দ উৎস বিএস বেগে বিএস বেগে শ্রোতার বিপরীত বিপরীত দিকে অগ্রসর হয়ে অগ্রসর হয়ে এক সেকেন্ডে এক সেকেন্ডে এস হতে এস প্রাইম অবস্থানে পৌঁছায়, এস হতে এস প্রাইম অবস্থানে। তাহলে এস হতে যখন এস প্রাইম অবস্থানে পৌঁছে তাহলে তাদের নির্গত তরঙ্গ সমূহের কি একটা পরিবর্তন করবে, তাদের একটা দূরত্বের মধ্যে একটা অবস্থান করবে, সেটা আমরা বের করব। তাহলে অগ্রসর হয়ে এক সেকেন্ডে এস প্রাইম এস হতে এস প্রাইম অবস্থানে আসার ফলে আসার ফলে নির্গত তরঙ্গসমূহ নির্গত তরঙ্গসমূহ এক সেকেন্ডে এক সেকেন্ডে দেখো আগে ছিল এখানে, তাহলে এখান থেকে আমরা এস ও এতটুকু কি ছিল তাদের তরঙ্গ, এই যে আমরা এখানে লিখেছিলাম এই যে এস ও, সেটা কি শব্দ তরঙ্গ এক সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, এই এস থেকে ও যখন সে এক সেকেন্ড পর এস প্রাইম অবস্থানে পৌঁছায় তাহলে এখন তাদের কি শব্দ তরঙ্গের নির্গত শব্দ তরঙ্গেরও কি একটা পরিবর্তন হবে, সেটা কি হয়েছে এস প্রাইমে পৌঁছানোর পরে কি হচ্ছে এস প্রাইম থেকে এস হতে এস প্রাইমে পৌঁছানোর পরে এই ও থেকে এস প্রাইম পর্যন্ত এটা পুরাটা হচ্ছে কি তাদের নির্গত তরঙ্গ সমূহের এক সেকেন্ডের অতিক্রান্ত মানে এক সেকেন্ডের দূরত্বের মধ্যে অবস্থান হচ্ছে এটা। তাহলে এতটুকুর মধ্যে এবার কি তাদের তরঙ্গ সমূহ অবস্থান করবে এই দূরত্বটা, এই দূরত্বটা আমরা কি বের করতে পারবো, এতটুকু হচ্ছে বিএস এতটুকু হচ্ছে বি, তাহলে এটা পুরোটা কি হবে বিএস প্লাস বি। তাহলে আমরা এটা লিখতে পারবো যে তরঙ্গ সমূহের এক সেকেন্ডে S prime O S O plus S S prime equal to কি হবে বি প্লাস বি এস, দূরত্বের মধ্যে অবস্থান করবে। তাহলে দেখো আগে ছিল এতটুক, এই স্রোতার সাথে উৎসের দূরত্বটা ছিল এতটুক, এখন উৎস যখন দূরে সরে গেছে তাদের দূরত্বটা কি বেড়ে গেছে না? তাহলে এখানে তরঙ্গ সমূহ কি বেশি দূরত্বের মধ্যে অবস্থান করতেছে। তাহলে তরঙ্গ সমূহ যখন বেশি দূরত্বের মধ্যে অবস্থান করতেছে তাহলে তাদের তরঙ্গ দৈর্ঘ্যটা কি আগে যা ছিল তার থেকে কি পরিবর্তন হবে? আগে তরঙ্গ দৈর্ঘ্য যদি ল্যামডা ধরে থাকি আমরা, তাহলে এখন তরঙ্গ দৈর্ঘ্য কি হবে ল্যামডা প্রাইম হবে, কারণ এখন তাদের দূরত্বটা বেশি। আগে ছিল শুধু বি, এখন বি প্লাস বিএস, এতটুকু হচ্ছে তাদের তরঙ্গের পরিবর্তন অর্থাৎ তরঙ্গের অবস্থান।
তাহলে তাহলে আমরা এটা লিখতে পারি যে তরঙ্গ সমূহ বেশি দূরত্বে বেশি দূরত্বে সীমাবদ্ধ বেশি দূরত্বে সীমাবদ্ধ থাকায় তরঙ্গ দৈর্ঘ্য তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা হতে ল্যামডা প্রাইমে পরিবর্তিত পরিবর্তিত হবে। তাহলে যখন এখানে ছিল এস, তখন তাদের তরঙ্গ দৈর্ঘ্যটা হতো কি lambda equal to B by N হতো, যখন এতটুকু ছিল। এখন যেহেতু সে দূরে সরে গেছে, তাহলে তাদের পরিবর্তনটাকে আমরা ল্যামডা প্রাইম ধরেছি, তাহলে কি হবে ল্যামডা প্রাইম। আচ্ছা, আমরা এটাকে লিখে নিই সুন্দরভাবে যে শ্রোতার শ্রুত শব্দের পরিবর্তিত পরিবর্তিত তরঙ্গ দৈর্ঘ্য কি হবে আমরা সেটা বের করব। তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ শ্রোতা শুনতে যে পাচ্ছে শ্রুত, অর্থাৎ শ্রোতা শ্রুত শব্দের পরিবর্তিত তরঙ্গ দৈর্ঘ্য, আগে যতটুকু শুনতে পারছে এখন দূরে যাওয়াতে সেটা তরঙ্গ দৈর্ঘ্যটার কি পরিবর্তনটা হচ্ছে আমরা সেটা বের করব। তাহলে শ্রোতা শ্রুত শ্রুত শব্দের পরিবর্তিত তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করেছি। তাহলে আগে আমাদের ছিল lambda equal to B by N, তাহলে এখন ল্যামডা প্রাইম ইকুয়াল টু কি হবে আমরা কি জানি বি প্লাস বিএস, তাহলে বি প্লাস বিএস বা কি এন হবে। তাহলে দেখো এখন যে তাদের তরঙ্গ দৈর্ঘ্যের যেহেতু পরিবর্তনটা ঘটছে, তাহলে এখানে কম্পাঙ্কেরও কি পরিবর্তন ঘটবে, তাহলে আমরা এখন এই কম্পাঙ্কের পরিবর্তনটাই বের করব। তাহলে দেখো তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তিত পরিবর্তিত হলে শ্রোতার শ্রুত শব্দের কম্পাঙ্ক পরিবর্তিত হবে পরিবর্তিত হবে। তাহলে আমরা কি পরিবর্তিত ঘটেছে আমরা সেটা বের করব। তাহলে কি হবে শ্রোতা কর্তৃক শ্রুত শব্দের আপাত কম্পাঙ্ক আপাত কম্পাঙ্ক হবে কি হবে দেখো n equal to, আমরা জানতাম কি n equal to B by lambda, কিন্তু এখন তো আমাদের পরিবর্তন ঘটেছে তরঙ্গ দৈর্ঘ্যের, এখন হচ্ছে কি ল্যামডা প্রাইম, তাহলে n equal to B by lambda prime. তাহলে এই হচ্ছে বি, আর এই ল্যামডা প্রাইমের মান তো আমরা জানি বি প্লাস বিএস, আর এখানে হচ্ছে n। তাহলে এটাকে যদি আমরা উল্টিয়ে দিই, n আমাদের উপরে যাবে বি প্লাস বি এস কি নিচে থাকবে, তাহলে উপরে বি থাকে, বি প্লাস বি এস, আর এনটা উপরে গুণ আকারে, তাহলে এটাকে আমরা এভাবে সাথে লিখতে পারি। তাহলে দেখো এখন আমাদের আপাত কম্পাঙ্ক কি এটা হয়েছে, তাহলে এটাই হচ্ছে আমাদের উৎস স্থির স্রোতের বিপরীতে গেলে আপাত কম্পাঙ্কের রাশিমালা। তাহলে এটি শব্দ উৎস স্থির স্রোতা হতে দূরে সরে গেলে শ্রুত শব্দের আপাত কম্পাঙ্কের রাশিমালা। প্রশ্নগুলো খুবই সহজ। এখানে আগে আমরা কি জানি যে কম্পাঙ্ক হচ্ছে কি n equal to b by lambda, আর হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য lambda equal to b by n, আমরা এটা জানতাম। যখন এস থেকে ও দূরত্বের মধ্যে ছিল তখন কি এগুলো ছিল তরঙ্গ দৈর্ঘ্য কি lambda equal to b by n, কিন্তু যখন সে আরো দূরে সরে গেছে, এই উৎসটা দূরে সরে গেছে, তাহলে তখন তাদের কি এখানে তরঙ্গ দৈর্ঘ্যের কি পরিবর্তন হবে? এই তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তনটাই আমরা প্রথম নির্ণয় করেছি। এই তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তনটা নির্ণয় করার পর আমরা এখন কি দেখব, শ্রোতার নিকট যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ শ্রোতা শ্রুত শব্দের পরিবর্তিত তরঙ্গ দৈর্ঘ্য যদি ল্যামডা প্রাইম হয়, তাহলে এখানে তার কি কম্পাঙ্কেরও পরিবর্তন ঘটবে। তাহলে এই দেখো তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তিত হলে শ্রোতা শ্রুত শব্দের কম্পাঙ্কেরও কি পরিবর্তন ঘটবে। এই কম্পাঙ্কের পরিবর্তনটা আমরা বের করেছি। আশা করি আজকের প্রশ্নটি সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।